নমস্কার বন্ধুরা, শিউলি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজ আমি খুব সহজেই ঝটপট করে কিভাবে নাস্তা বা বাচ্চাদের টিফিন বানাবেন দেখে নিন। প্রথমে আমি এখানে একটা পাত্র নিয়ে এর মধ্যে আমি এক বাটি আটা নিয়েছি। এটা গমের আটা, যেগুলো হাতের কাছে সবসময় পাওয়া যায় সেগুলো দিয়ে আমি আজ বানাবো। আর হাফ বাটি সুজি নিয়ে নিলাম। তো এটা দেওয়ার পর আমি স্বাদ মতো লবণ দিয়ে নেব, আর তারপর শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। এটা খুব সহজেই খুব কম সময়ের মধ্যে এটা কিন্তু তৈরি হয়ে যাবে। আর এই টিফিনটা বানালে বাচ্চারা কখনোই ফিরিয়ে নিয়ে আসবে না, সবাই খাবে। আর একটু একটু জল দিয়ে আমি একটা ঘন ব্যাটার বানিয়ে নেব। এটা আপনারা বাড়িতেও টিফিনের সময় বানিয়ে নিতে পারেন, জলখাবার খাওয়ার সময় তাড়াতাড়ি থাকলে এইরকমভাবে বানিয়ে নিতে পারেন। তো ভালোভাবে ব্যাটারটা বানিয়ে আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। মোটামুটি 5 থেকে 7 মিনিট পর ফিরে আসবো, কারণ এটা খুব তাড়াতাড়ির মধ্যে করতে হবে। আর যেহেতু আমিও এটা বাচ্চার টিফিনের জন্য বানাচ্ছি। তো তারপর ঢাকনা খুলে দেখুন, আমি এখানে এক চামচের থেকে একটু কম ইনো দিয়ে নিলাম, আর সবুজ ইনোটা আমি ব্যবহার করেছি। আর একটু জল দিয়ে এবারে ব্যাটারটা আবার ভালোভাবে মিশিয়ে নেব। তো ইনোটা দেওয়ার পর একটু জল দেওয়ার চেষ্টা করবেন। আর আপনারা চাইলে যদি খাবার সোডা দেন তো সেখানেও একটু জল দিয়ে তারপর এভাবে ব্যাটারটা ভালোভাবে মিশিয়ে নেবেন। আর ঘনত্বটা দেখেই বুঝতে পারছেন ঠিক কীরকম হয়েছে। তো আমি এভাবে খুব ভালো করে মিশিয়ে নেব দেখুন। আর আমি এখানে কিছু সবজি কেটে নিয়েছি, যেমন একটা পেঁয়াজ আছে ছোট ছোট কুচি করে নিয়েছি, একটা টমেটো কুচি করে নিয়েছি ছোট ছোট, আর লঙ্কাও কুচি করে নিয়েছি। ঝালটা যেমন খাবেন সেই হিসাবে দিয়ে নেবেন। আমি এখানে একটা ফ্রাই প্যান চাপিয়ে তার মধ্যে সাদা তেল দিয়ে নিয়েছিলাম, এখানে একটু স্কিপ হয়ে গিয়েছে। এবারে এক হাতা ব্যাটার দিয়ে নিলাম, এই আটার ব্যাটারটা। কিছুক্ষণ পর আমি কুচানো পেঁয়াজ কুচি দিয়ে নেব, আর কুচানো টমেটো কুচি দিয়ে নেব, আর লঙ্কাটা দিয়ে নেব। ঝালটা যেমন খাবেন সেই রকমভাবে দিয়ে নেবেন। আর একটা চামচ দিয়ে কিংবা হাত দিয়ে একটু চেপে চেপে দেবেন, তাহলে এগুলো সব বাইরে বেরিয়ে যাবে না। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না হতে দেব। এখানে আঁচটা আমি মিডিয়াম করে রেখেছি। আর নিচের সাইডটা হলে বুঝতে পারা যাবে কালারটা চেঞ্জ হয়ে যাবে। আর দেখুন উল্টে দিলাম আমি। আর আপনারা চাইলে এই সময় একটু তেলও দিয়ে নিতে পারেন উল্টে দেওয়ার পর। আর দেখুন খুব সুন্দর কালার হয়েছে, আমি একটা তুলে নিলাম, আরও একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। তো সবগুলো দেখানো সম্ভব নয়, আমি কয়েকটা দেখিয়ে দিচ্ছি যে কীরকম হচ্ছে। প্রত্যেকটা কিন্তু খুব সুন্দর হয়েছে, দেখতে যেমন সুন্দর খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। তো আমি একই পদ্ধতিতে সবগুলোই বানিয়ে নিচ্ছি বন্ধুরা। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তো প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশের বেলটা প্রেস করে অল করে রাখবেন, তাহলে নিত্য নতুন রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যদি বেশি ভালো লাগে তো প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। তো দেখুন আরও একটা হয়ে গেল। আর এটাও একইভাবে উল্টে দেবো, উল্টে দিয়ে নিয়ে আর অপর পিঠটাও আমি একটু কালার করে ভেজে নেব।
তো এটা আপনারা সস দিয়ে পরিবেশন করবেন। যে কোনো টাইম আপনারা বানিয়ে নিতে পারেন। হাতে কম সময় থাকলে এরকমভাবে বানিয়ে বড়দেরও দিতে পারেন, বাচ্চাদেরও দিতে পারেন, সবাই খুব খুশি হয়ে খাবে। তো আমি আরও একটা বানিয়ে নিচ্ছি। তো দেখুন কি দারুণ দেখতে লাগছে, আর খুবই নরম হয় কিন্তু এটা, এটা বাচ্চারাও খেতে পারবে। তো এরকম দেওয়ার পর আপনারা চাইলে এখানে একটু তেল দিয়ে নিতে পারেন অপর পিঠটা যখন উল্টে দেবেন। তো আমার ফ্রাই প্যানের মধ্যে তেল আছে, আমি ওটাই একটু একটু করে দিয়ে নিয়েছি। তো বন্ধুরা দেখুন সব বানিয়ে নিয়েছি, আর আমি এখানে সসের সাথে পরিবেশন করেছি। আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.